This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে বীরভূমের দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের সেরিনা বিবির বাঁধ ভেঙে যাওয়ায় যশপুর ও হেতমপুর গ্রামের সংযোগকারী প্রধান সড়ক জলের তোড়ে ভেসে গিয়েছে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রাম। চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, বিশেষত স্কুল কলেজ পড়ুয়া ও নিত্যযাত্রীরা, যাদের এখন 10 থেকে 12 কিলোমিটার ঘুরপথে চলাচল করতে হচ্ছে। চাষিদের অভিযোগ, বাঁধের জল উপচে পড়ে অন্তত 20 থেকে 25টি ধান জমির ক্ষতি হয়েছে। বৃষ্টি কমলেও দুর্ভোগ কমেনি। দ্রুত রাস্তা ও বাঁধ মেরামতির দাবিতে গ্রামবাসীরা সরকারের হস্তক্ষেপ চেয়েছেন।
এটা আমাদের সেরিনা বিবির বাঁধ, সেরিনা বিবির বাঁধ আর এবং আমাদের যশপুর পছিয়ারা যাতায়াত মেন রাস্তা, মানে ছাত্রী ছাত্ররা স্কুলে যায়, কলেজ আছে আমাদের হেতমপুরে। তো এখন প্রবল জলের মধ্যে এই সেরিনা বিবি মেন রাস্তাটা ভেঙে পড়ে কালভার নিয়ে। আর আমাদের চাষিদের যে জমি পোতা, ধান পোতা জমি, সেই জমি আমাদের অনেক নষ্ট হয়ে যায়, চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। সেই জন্যে সেটা সরকারের কাছে আবেদন করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করা হোক। আর এবং যে আমাদের শুধু স্কুল ছাত্রী ছাত্রদের জন্য রাস্তাটা বিচ্ছিন্ন তা নয়, মানে আমাদের এটাই কিন্তু মেন রাস্তা, ইলামবাজার, ঘুড়িষা, তরুলিয়া মোড় যাবার এটাই আমাদের মেন রাস্তা। তো আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যাতে তাড়াতাড়ি রাস্তাটা মেরামত করা হয়, সেটাই আমরা আবেদন করছি।